ছেলে হিসেবে আমার পরে যে হক, উস্তাদ হিসেবে আমার পরে যে হক, ছাত্র হিসেবে আমার পরে যে হক, ভাই হিসেবে আমার পরে যে হক, স্ত্রী হিসেবে আমার পরে যে হক, স্বামী হিসেবে আমার পরে যে হক, হুকুকের ব্যাপারে আমার চিন্তা হবে আমার দায়িত্বে থাকা হক আমি ষোলো আনা আদায় করব, আর আমার পাওনা হক আমি যতদূর পারি চেষ্টা করব, বাকি বাকিটা আল্লাহর পরে ছেড়ে দিব। হাদিস আসছে, নবীজি একদিন বলতেছেন, ইন্নাকুম সাতারাউনা উমুরান ইন্নাকুম সাতারাউনা ইসরাতান ওয়া উমুরান তুনকিরুনাহা ক্বালু ফামা তা'মুরুনা ফীহি ইয়া রাসূলুল্লাহ। নবীজি বলেন, অতি শীঘ্র তোমরা এমন পরিস্থিতি দেখবে, অন্যকে তোমার পরে প্রাধান্য দেওয়া হইতেছে, তোমার ন্যায্য পাওনা তোমাকে দেওয়া হইতেছে না। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই অবস্থায় পড়লে আপনার হিদায়াত কি, দিক নির্দেশনা কি? নবীজি বলতেছেন, তো আদ্দুনাল হাক্কাল্লাযী আলাইকুম ওয়া তাসআলুনাল্লাহাল্লাযী লাকুম। তোমার পরে যে দায়িত্ব ওটা ষোলো আনা আদায় করো, আর তোমার পাওনা যেটা আল্লাহর কাছে চাও। এমনকি তোমার যদি সম্ভব হয় ছেড়ে দেওয়ার, ছেড়ে দাও। তুমি ছেড়ে দিয়ে যতটুক ঠকবে আল্লাহ অন্যদিকে তার থেকে বেশি তোমাকে জিতাই দিবে। যদি তোমার পারকতার মধ্যে থাকে তুমি ঠগার চেষ্টা করো, মনে রেখো দুনিয়ায় যে ঠগে আল্লাহর কাছে সেই যেতে। তবে এটা আমার ব্যক্তিগত ব্যাপার হলে, কখনো আল্লাহ আল্লাহ রসুলের ব্যাপার হয়, কখনো দিন ও ইসলামের ব্যাপার হয়, কখনো মসজিদ মাদ্রাসার ব্যাপার হয়, ওখানে আমি ক্ষমা করার কে? আমার ব্যক্তিগত ব্যাপার, আমার দায়িত্বে আমার ষোলো আনা আদায় করব, আর আমার পাওনা আমার আল্লাহর কাছে চাইতে থাকব। আল্লাহ আমি দুর্বল, আমার হকগুলো পেলে আমার সহজ হবে। হাদিসে আসছে, কেউ যদি তার ঝগড়া এড়ানোর জন্য ন্যায্য পাওনাকেও ছেড়ে দেয়, নিজে অন্যের না, দিন ইসলামের না, নিজের ঝগড়া এড়ানোর জন্য নিজের নিজ পাওনাকে ছেড়ে দেয়, নবীজি বলেন আমি তাকে জান্নাতের মিডিলে জান্নাত দেওয়ার দায়িত্ব নিলাম। আনা যাঈমুন বিবাইতিন ফি রাবাজিল জান্নাহ লিমান তারাকাল মিরা ওয়া ইন কানা মুহিক্কা ওয়া বিবাইতিন ফি আলাল জান্নাহ লিমান হাসুনা খুলুকুহু আও লিমান হাসানা খুলুকাহু। তবে ইসলাম ভারসাম্যতার দিন, এটা বোঝানোর জন্য একটা কথা না বললে নয়। আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বলতেন, এক সাপ, মানে অনেক সময় হয় যে এরকম যদি আপনি হন তা আপনাকে তার বাঁচতেও তো দিবে না। তো এটাকে বোঝানোর জন্য আব্বাজান রহমতুল্লাহ আলাইহি চমৎকার একটা কথা শোনাইতেন। এটা একটা কাল্পনিক গল্প। এক সাপ এক পীর সাহেবের কাছে মুরিদ হয়েছে। তো পীর সাহেব তার ওজিফা দিছে, কাউরে কামড়াবা না। ভালো কথা, কাউরে আর কামড়ায় না। কিছুদিন পরে সাপ আসছে তার পীরের সাথে দেখা করতে, পুরা শরীর ক্ষত আর ক্ষত। পীর সাহেব বলতেছেন, আরে এই অবস্থা কেন? তা বলতেছে, হযরত আপনার ওজিফা, আমি যখন কাউরে কামড়াই না তা আমারে সব এই করে রাখছে। তখন পীর সাহেব বলতেছেন, এইটা আমার শোনানো উদ্দেশ্য, আমি তোরে কামড়াইতে নিষেধ করছি, দংশন করতে নিষেধ করছি, ফোঁস করতে তো নিষেধ করি নাই, বুঝতে না? আমি তোকে কামড়াইতে নিষেধ করছি, দংশন করতে নিষেধ করছি, ফোঁস করতে তো নিষেধ করি নাই। ইসলাম বাড়াবাড়িরও নাম না, ছাড়াছাড়িরও নাম না, এক মধ্যম ভারসাম্যতার সাথে চলার নাম। হ্যাঁ, আপনি ছাড়া যদি ছাড়তে পারেন ছেড়ে দেন, ইনশাআল্লাহ আপনার জন্য যা ছাড়বেন তার থেকে বেশি পেয়ে যাবেন। তো বলতেছিলাম মুআশারাতের তাল্লুকে আবার এক নম্বর কথা, হক আদায়তে কোনো ত্রুটি যেন না হয়। আজ হক আদায়ের ব্যাপারে আমাদের বড় উদাসীনতা। আদর্শবান স্বামী, তার ভাবনা হলো স্ত্রী আমার হক আদায় করুক আর না আদায় করুক, আমি তো আমার স্বামী হওয়ার হক আদায় করব। স্ত্রীর ভাবনা হবে স্বামী আমার স্ত্রী হওয়ার হক আদায় করুক আর না করুক, আমি তো স্ত্রী হওয়ার হক আদায় করব। সন্তান, পিতা আমার হক আদায় করুক আর না করুক, আমি তো সন্তান পিতার হক আদায় করবই করব। আরে সন্তান, তুমি যদি তোমার পিতার হক আদায় করো, ইনশাআল্লাহ তোমার সন্তানদের মধ্যেও কেউ তোমার হক আদায় করার হয়ে উঠবে।
মূল কথা হলো আমার হক আদায় করুক আর না করুক, আমি তো সবার হক আদায় করব। তুআদ্দুনাল হাক্কাল্লাযী আলাইকুম ওয়া তাসআলুনাল্লাহাল্লাযী লাকুম। দুই নম্বর অংশ, হে আমার প্রিয় ভাইরা, মানুষের সাথে চলার ব্যাপারে আখলাকের সাথে চলার চেষ্টা করা, হক আদায়ের সাথে আখলাকের সাথে, হক আদায়ের সাথে আখলাকের সাথে। যদি কোনো মানুষ আখলাকের সাথে চলতে পারে, আল্লাহ এই মানুষটা যে কত দামি, এরপরে একদিন আলোচনা করার মতো। সংক্ষেপ কথা এতটুকু, যার আখলাক যত উন্নত, আখেরাতে তার স্থান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তত নিকটতম। যদি মন চায় নবীজির কাছাকাছি আসন পেতে, আখলাকে উন্নত হওয়ার চেষ্টা শুরু করা চায়। যার আখলাক যত উন্নত হবে, যার আখলাক যত উন্নত হবে, তার আসন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত নিকটের হবে। একজন মানুষ উন্নত আখলাকের মাধ্যমে সারা রাত ঘুমাই থেকেও সারা রাত ইবাদত করা মানুষের মর্যাদা লাভ করতে পারে। সারাদিন খেয়ে খেয়েও সারাদিন রোজা রেখে চলা মানুষের মর্যাদা লাভ করতে পারে। আখলাক, আখলাক আর সব লাইনে অভাব, কিন্তু আমার মনে হয় সব থেকে অভাব আখলাকের লাইনের অভাব, আদর্শবান মানুষের অভাব, মানুষের মতন মানুষ পাওয়ার অভাব। আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বলতেন, হাজি গাজী দরবেশ হওয়া তো সহজ, কিন্তু মুআমালা, মুআশারা, লেনদেন আর মানুষের সাথে আচার আচরণ সুন্দর করে মানুষ হওয়া বড় কঠিন। আর আল্লাহর কাছে আসল মূল্য এই মুআমালা আর মুআশারাকে সুন্দর করে আদর্শবান মানুষ হওয়ার। হে আমার প্রিয় ভাইরা, এই আদর্শবান মানুষের আখলাক এওয়ালা মানুষের তিনটে স্তর। কয়টা স্তর? সর্বনিম্ন স্তর, যার নিচে মানুষ হওয়ার কোনো স্তর নাই। আমার দ্বারা যেন কেউ কষ্ট না পায়, এটা মানুষ হওয়া সর্ব উঁচা না সর্বনিম্ন স্তর। এই স্তরেও যদি আমি উঠতে না পারি, এর অর্থ হলো আমি মানুষ নামে অন্য কিছু।
আর যখন আমি মানুষের জন্য নিরাপদ, মানুষের জানও আমার কাছে নিরাপদ, মানুষের সম্পদও নিরাপদ, মানুষের সম্মানও নিরাপদ, তখন আমি একজন মানুষ। এখনো উন্নত মানুষ না, মানুষ। কিন্তু আমার কাছে যদি মানুষের জান মাল নিরাপদ না হয়, তাহলে আমি মানুষই না, মানুষ রূপে অন্য কিছু। হে আমার প্রিয় ভাইরা, দ্বিতীয় স্তর, মধ্যম স্তর, আমার কাছে মানুষের জান মাল সম্পদ তো নিরাপদ হবেই হবে, আমি মানুষের উপকারে আসারও চেষ্টা করব। যে কোনো মানুষ, যে মানুষের জন্য নিরাপদ কিন্তু কোনো মানুষের উপকারে আসে না, সে মানুষ কিন্তু কোনো সুন্দর মানুষ না, মানুষ কিন্তু সুন্দর মানুষ না। সুন্দর মানুষ যে মানুষের উপকারে আসে, একজনের উপকারে সেও ভালো, দশজনের উপকারে আরো ভালো, শতজনের উপকারে আরো ভালো, যতজনের উপকারে তত ভালো, তত ভালো, তত ভালো। আল্লাহ রাব্বি, এটা হলো মধ্যম স্তর। শেষ স্তর, সর্বসেরা স্তর, আমি তো সমস্ত মানুষের জন্য নিরাপদ হবই হব, আমি তো সমস্ত মানুষের উপকারে আসার চেষ্টা করবই করব। এমন কি এমন কি এমন কি যে আমাকে বঞ্চিত করে আমি তার উপকারে আসার চেষ্টা করব, যে আমাকে আঘাত দেয় আমি তার উপকার করার চেষ্টা করব।
সুবহানাল্লাহ।
হে আমার প্রিয় ভাইরা, প্রথম স্তরকে বোঝানোর জন্য নবীজি ফরমান, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। দ্বিতীয় স্তরকে বোঝানোর জন্য নবীজি বলেন, খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস। তৃতীয় স্তরকে বোঝানোর জন্য নবীজি বলেন, সিল মান কাতাক ওয়াফু আম্মান যালামাক ওয়া আহসিন ইলা মান আসা ইলাইক ওয়া আহসিন ইলা মান আসা ইলাইক ওয়া আহসিন ইলা মান আসা ইলাইক। হে আমার প্রিয় ভাইরা, এই আখলাক হলো আসল আখলাক, যে আমার সাথে দুর্ব্যবহার করে আমি তার সাথেও ভালো ব্যবহার করতে পারি। মানুষ বলে, অমুক ভালো ব্যবহার পাওয়ার যোগ্য না হুজুর।
আরে ভাবনাটাকে এইভাবে ভাবা যায় না। কে ভালো ব্যবহার পাওয়ার যোগ্য আমার দেখার না, আমি কি ভালো ব্যবহার করার যোগ্য কিনা এটাই হলো আমার ভাবার। কে ভালো ব্যবহার পাওয়ার যোগ্য এটা আমার ভাবার না, আমি কি ভালো ব্যবহার করার যোগ্য কিনা এটাই হলো আমার ভাবার। সে ভালো ব্যবহার পাওয়ার অযোগ্য, এটা যদি তার কমতি আর কমতির দলিল হয়, প্রমাণ হয়, আমি যে ভালো ব্যবহার করার অযোগ্য এটা কি আমার মন্দের প্রমাণ না? সে ভালো ব্যবহার পাওয়ার অযোগ্য, এটা যদি তার মন্দের প্রমাণ হয়, বলো আমি যে ভালো ব্যবহার করার অযোগ্য এটা কি আমার মন্দের প্রমাণ না? আরে কে ভালো ব্যবহার পাওয়ার যোগ্য এটা আমার দেখার না, আমি ভালো ব্যবহার করার যোগ্য কি না এটাই হলো আমার ভাবার। এই কথা নবীজি বলেন, ওয়া আহসিন ইলা মান আসা ইলাইক, ওয়া আহসিন ইলা মান আসা ইলাইক, ওয়া আহসিন ইলা মান আসা ইলাইক। হে আমার প্রিয় ভাইরা, এই আখলাক দুই রকম হয়। স্বার্থ উদ্ধারের, যত সময় স্বার্থ আছে স্বার্থ উদ্ধারের আখলাক দেখায়, এর নাম আখলাক বলে না, এর নাম হইতেছে কৌশল। এর নাম এর নাম হলো কি বলবেন, প্রতারণা বলেন। এত শক্ত শব্দ বলতে কেমন লাগতেছে। এর নাম আখলাক না, এর নাম আখলাক না, এত স্বার্থ উদ্ধারের একটা উদ্যোগ বলেন। এত স্বার্থ উদ্ধারকারী মানুষ মাত্র, নিজের স্বার্থ উদ্ধারের চেষ্টা তার মাত্র, এটাকে আখলাক বলে না। দ্বিতীয় আখলাক বিনয়ের কারণে হওয়া আখলাক। সে নিজেকে ছোট মনে করে, সবাইকে বড় ভাবে, তো নিজেকে ছোট ভাবে, তো সবার সাথে আখলাকের ব্যবহার করাকে সে স্বাভাবিক মনে করে। যার ভিতরে আখলাকটা বিনয়ের কারণে, তাওয়াজুর কারণে, এটাই হলো আসল আখলাক, এটাই হলো আসল আখলাক। যার ভিতরে এই আখলাক আসবে, বিনয়ের আখলাক আসবে, সে নিজেকে তো ছোট ভাববে, আল্লাহ তাকে উঁচা করতে থাকবে। হে আমার প্রিয় ভাইরা, বোঝার জন্য আপনারা আমার দিকে একটু তাকান। আমার তো মিসওয়াক দিয়ে এখন বোঝানো যাবে না, হ্যাঁ ওটা দেখবে কি তো মোটা কোনো জিনিস আছে আশপাশে? তোমাদের মাইকের স্ট্যান্ড দাও। আচ্ছা, এইটাই সহজ। হ্যাঁ, ওই ওটার থেকে এটা নজরে বেশি আসবে, ওইটা এটা নজরে আসবে।
আরে ভাই, হাতে নিলে মনে করবেন আবার একটা দূর থেকে নজরে আসে। হ্যাঁ হ্যাঁ, এইটা সুন্দর হয়েছে, এইটা নজরে আসবে। এদিকে তাকান এবার। যে বিনয়ী হয়, নিজেকে ছোট ভাবে, যতটা ছোট ভাবে আল্লাহ তার মর্যাদা ততটা উঁচা করে। নিজেকে ছোট ভাবতে ভাবতে বিনয়ী হতে হতে যখন নিজেকে পাতালের মনে করে, আল্লাহ তার মর্যাদাকে আকাশ ছোঁয়া বানায় দেয়। পক্ষান্তরে যে নিজেকে বড় ভাবে, আমি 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 করতে থাকে, নিজেকে যতটা বড় ভাবতে থাকে আল্লাহ তার মর্যাদা তত নিচা করতে থাকে। নিজেকে বড় ভাবতে ভাবতে যখন নিজেকে আকাশ ছোঁয়া মনে করে, আল্লাহ তার মর্যাদাকে পাতালে ডুবাই দেয়। আমার কথা না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হাদিসে বুখারীর মধ্যে আসছে, মান তাওয়াজা লিল্লাহ রাফাহুল্লাহ ফাহুয়া ফি আইনিহি সাগীর ওয়া ফি আয়ুনিন নাসি কাবীর ওয়া মান তাকাব্বারা ওয়া মান তাকাব্বারা ফাহুয়া ফি আইনিহি কাবীর ওয়া ফি আয়ুনিন নাসি সাগীর হাত্তা লাহু আহওয়ানু আলাইহিম মিন কালবিন আও খিনজির। মানুষের কাছে সে শুকর কুকুর থেকেও তুচ্ছ আর নগণ্য হয়ে যায়। হয়তো কেউ বলতে পারে, হুজুর আমাকে তো মানুষ তখনও সম্মান করে। আরে সম্মান করে না, সম্মান দেখায়। সম্মান কেন দেখায় তাও নবীজি হাদিসে বলছেন, তোমার ক্ষতি থেকে বাঁচার জন্য। ওয়ায়ুকরামুর রাজুলু মাখাফাতা শাররিহি ওয়ায়ুকরামুর রাজুলু মাখাফাতা শাররিহি। আল্লাহ তাআলা আমাদেরকে এই আখলাক, তাওয়াজু ওয়ালা আখলাক অর্জন করার তৌফিক দান করেন। এই কথার শেষ কথা মনে রাখা, এই আখলাক বছরে মাসে কখনো কখনো যাদের সাথে দেখা সাক্ষাৎ, ওই জায়গার আখলাক ও আখলাক, কিন্তু আসল আখলাক চব্বিশ ঘন্টার সম্পর্ক যাদের সাথে, আমার স্ত্রী, আমার সন্তান, আমার প্রতিবেশী, আমার অধীনস্থ, আমার সহকর্মী, যাদের সাথে আমার সব সময়ের উঠা বসা, এই মানুষদের সাথে আখলাক, এটাই হলো আসল আখলাক, এটাই হলো প্রকৃত আখলাক। আল্লাহ আমাদেরকে এই আসল আখলাকে কবুল করেন। মন চাহি জীবনকে ছাড়ো, রব চাহি জীবন গ্রহণ করো। তোমার দুনিয়া হায়াতে তয়্যিবা বনবে, আখিরাত তোমার কল্পনাতীত আখিরাত বনবে। আল্লাহ ওই রব চাহি জীবন কয় জায়গাতে? আকিদাতেও রব চাহি, ইবাদাতেও রব চাহি, মুআমালাত লেনদেনেও রব চাহি, মুআশারাত আচার আচরণেও রব চাহি। পঞ্চম, তোমার তোমার অন্তর জগতেও তুমি রব চাহি। আখলাকে অন্তরের একটা হলো ব্যবহারের আখলাক, যেটা আলোচনা হলো মুআশারাতে, আর একটা হলো অন্তরের কাইফিয়াত। এর আলোচনা তো আজ সকালে দীর্ঘ হয়েছে, এজন্য এ কথা আর কথাকে লম্বা করার না, শুধু এতটুকু ওই কথাকে স্মরণ করাই দেওয়া, যার দিল আবাদ জিন্দেগি আবাদ, দিল বরবাদ জিন্দেগি বরবাদ। কারণ জীবনের সবকিছুই পরিচালিত দিল দ্বারা। জবান কথা বলে দিল যখন বলতে চায়, চোখ দেখে যখন দিল দেখতে চায়, বোঝা গেল সবকিছুর মূলে দিল, দিল, দিল। দিল পবিত্র, ওই দিল পবিত্র দিলের পরিচালনায় পরিচালিত চোখও পবিত্র, জবানও পবিত্র, সবকিছু পবিত্র। আরে দিলের অবস্থা সবকিছুতে প্রকাশ পায়। যখন দিলে মহাব্বত থাকে কথার মধ্যেও মহাব্বত ঝরে, যখন দিলের মধ্যে রাগ থাকে চোখ দিয়েও রাগ ঝরে। দিলের মধ্যে সাফাই তার জীবনের সব কিছুর মধ্যে পবিত্রতার প্রকাশ। দিলের মধ্যে বরবাদে তার সব কিছুতেই বরবাদের প্রকাশ। দিল আবাদ তো জিন্দগি আবাদ, দিল বরবাদ তো জিন্দগি বরবাদ। আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। আলা ওয়া হিয়াল কলব, আলা ওয়া হিয়াল কলব, আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ আমাদেরকে কবুল করেন। এই আত্মশুদ্ধির মেহনতের ভিত কয়টা কথা? তিনটা। এক নম্বর, নেক সোহবত, নিয়ম মেনে নিয়মিত ভাবে ইনশাআল্লাহ নিয়ত করা যায় তো। এই বার্ষিক মাহফিলে তো আসলাম, মাসিক প্রোগ্রামেও নিয়মিত আসার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
আবার এলাকা ভিত্তিক যে মাসিক প্রোগ্রাম, ওই এলাকা ভিত্তিক মাসিক প্রোগ্রামে শরীক থাকার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
আমার মনে হয় আপনারা যদি এলাকার মাসিক প্রোগ্রামকে জোর দিতে পারেন, আপনাদের এই মেহনত আল্লাহ দশ গুণ আগাই দেবে।
আল্লাহ কবুল।
হ্যাঁ, আর এখানে থেমে এটাও বলি, আজ আপনাদেরকে আল্লাহ যে দিনই মেহনত আল্লাহ নসিব করছেন, এই তো দুই হাজার দশ সালে কয়দিন হলো মাত্র, কিন্তু এই অল্প সময়ের মধ্যে এবার তো আকাশের এই দুর্যোগপূর্ণ অবস্থার মধ্যেও সাথী হয়তো কিছু কম অবস্থার কারণে, এরপরেও আলহামদুলিল্লাহ শুধু খুলনা বিভাগ না, আমার জানা মতে সাতটা বিভাগ থেকে সাথীদের উপস্থিতি সরাসরি আসছে।
আমার কাছে মনে হয় আপনারা যদি এই মেহনতকে আল্লাহর কাছে কবুল করানোর জন্য চোখের পানি দিতে পারেন আর মেহনতকে নিজেদের মনে করে গ্রহণ করতে পারেন, আল্লাহ আপনাদের এই মেহনতকে ওসিলা করে অল্প দিনে যখন এতটা আনছেন, আশা হয় আশা হয় আশা হয় তার রহমতে আল্লাহ দেশের সীমানাকেও পার করে দুনিয়ার প্রান্তে প্রান্তে আল্লাহ জান্নাতি এক বাতাস কবুল করবে। আমি আপনাদের কাছে এই মেহনতের ব্যাপারে চোখের পানি চাই কবুল করানোর জন্য, আর নিজেদের মনে করে গ্রহণ করে নিবেন এই আশা, এই দাবি আপনাদের কাছে রাখতে চাই। তো মাসিক প্রোগ্রামে কমপক্ষে তরই মাসিক প্রোগ্রামে আসার চেষ্টা করা, আর যাদের সুযোগ থাকে রমজানের শেষ দশকে এতেকাফে শরীক থাকার চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। আত্মশুদ্ধির মেহনতের ভিত দ্বিতীয় হলো জিকির, নিয়ম মেনে নিয়মিতভাবে। আর সকালে দীর্ঘ আলোচনা এরপরে হয়েছে। অতএব মামুলাতের কাগজ সংগ্রহ করে নিব আর মামুলাতকে আদায় করার চেষ্টা করব, কামাই না যায়। দৈনিক একশো বার করে দেওয়া মালমুলাত, কোনোদিন যদি ব্যস্ততা এসে যায় একশো বার হচ্ছে না পঞ্চাশ বার করেন, পঞ্চাশ বার হচ্ছে না দশ বার করেন, কিন্তু কামাই দিয়েন না। তিন নম্বর, হারাম উপার্জন বরং সন্দেহপূর্ণ উপার্জন থেকেও বেঁচে থাকেন। এই সন্দেহপূর্ণ উপার্জনে অতিরিক্ত কিছু উপার্জন হবে না, একটু আগে হবে একটু পরে হবে, বাস এতটুকু পার্থক্য। নিয়ত করা যায় না ইনশাআল্লাহ। এই আত্মশুদ্ধির মেহনত এটা ফরজে আইন, নামাজ যেমন ফরজে আইন, বায়াত ফরজ না, ওয়াজিব না, সুন্নাত না, সর্বোচ্চ মুস্তাহাব। কিন্তু দিলকে পবিত্র করা, সজ্জিত করার মেহনত এটা সুন্নাত না, ওয়াজিব না, ফরজে কিফায়া না। পাঁচ ওয়াক্ত নামাজ যেমন ফরজে আইন, অন্তরকে রিয়া থেকে পবিত্র, অহংকার থেকে পবিত্র, হাসদ থেকে পবিত্র করার চেষ্টা করাটাও ফরজে আইন, ফরজে আইন, ফরজে আইন। পবিত্র মনে করা গুনাহ, পবিত্র হওয়ার মেহনত করা ফরজে আইন। পবিত্র মনে করা যাবে না, পবিত্র হওয়ার মেহনত করতে থাকতে হবে। পবিত্র হয়ে গেলে আলহামদুলিল্লাহ, পবিত্র না হলেও আল্লাহকে এতটুক তো বলতে পারবে, আল্লাহ আমি পবিত্র হওয়ার জন্য ডাক্তার ধরেছিলাম, পবিত্র হওয়ার জন্য, সুস্থ হওয়ার জন্য হাসপাতালে আসা যাওয়া করতাম, আল্লাহ সুস্থ হওয়ার আগেই তো আমার ডাক এসে গেছে, আমি কি করতে পারি?
আশা হয় দয়ার সাগরে জোশ উঠবে আর আমাকেও পার করে নেবে। কিন্তু আমি যদি সুস্থ হওয়ার জন্য ডাক্তারের কাছেই না যাই, হাসপাতালেই না যাই, তখন বলার কি থাকবে আর? অতএব নিজেকে পবিত্র তো ভাববো না, কিন্তু পবিত্র হওয়ার মেহনত করতে থাকবো, করতে থাকবো, করতে থাকবো, করতে থাকবো। পবিত্র হয়ে গেলে আলহামদুলিল্লাহ, পবিত্র না হলে কমপক্ষে আল্লাহকে তো বলতে পারবো, আল্লাহ আমি পবিত্র হওয়ার মেহনতে লেগেছিলাম। হে আমার প্রিয় ভাইরা, সাথীরা বায়াতের কথা বলে, এই জন্য শেষ অংশে এখানে বলে, আমার কাছে আজ মানুষ মনে করে বায়াত হওয়া মানেই আত্মশুদ্ধি। বায়াত আত্মশুদ্ধি না, এর কারণে আমি এটাকে খুব কম করি। স্বাভাবিক চেষ্টা করি বছরে একবার করার, কখনো বছরে তোর এই মাসে কি কোনো সময় করে নেই। এটাকেই পরিষ্কার করার জন্য বায়াত আসল না, মেহনত আসল। বায়াত হওয়া হলো আত্মশুদ্ধির মাদ্রাসায় ভর্তি হওয়া। একজন ভর্তি হইল, পড়াশোনা করে না, কোনো লাভ আছে? আর একজন ভর্তি হইল না, পড়াশোনা ঠিক মতন করে, অসুবিধা আছে? তবে এটাও সত্য, ভর্তি হইলে একটা উদ্যমতা আসে, একটা নিয়মতান্ত্রিকতা আসে, আর এর কারণেই বায়াত সর্বোত্তম, সর্বোচ্চ মুস্তাহাব আমল। এখন।